আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। Mohabbat motorbike-এর সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা আমার কাছে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা হলো সুজুকি জিক্সার মনোটন বাইক, 24-এর মডেল। তো বাইকটা এক বড় ভাই আমার কাছে নিয়ে এসে, বাইকটার সামনের যে টেলিস্কোপিক যে সাসপেনশনটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, যেটাকে আমরা বাংলা ভাষায় সকাপ বা সকেট জাম্পার বলে থাকি। তো এটার যে অয়েল সিলটা কিন্তু নষ্ট। এখন এই অয়েল সিল নষ্ট আপনারা অনেকেই কিন্তু মোটামুটি জানেন যে অয়েল সিল চেঞ্জ করলেই অবশ্যই এই অয়েল ঘামাটা ঠিক হয়ে যাবে। তো আমার ভিডিও করার উদ্দেশ্য হলো আমি অয়েল সিল চেঞ্জ করব না, একটু আমার দিকে দেখাও, আমি অয়েল সিল চেঞ্জ করব না। অয়েল সিলের টেম্পারটা লুজ হয়ে যাওয়ার কারণে কিন্তু অয়েলটা লিকেজ করছে। তো এখন আমি ওই অয়েল সিলটাই, পুরোনো অয়েল সিলটাই আবারও আমি রিপেয়ারিং করব, রিপেয়ারিং করার পর ফিটিং করব, তাহলে আমাদের যে অয়েলটা এটা আর বাইরে লিক করবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আসলে কাজটা আমি কিভাবে করতেছি, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। ডাইন দিকের যে সাসপেনশনটা আসলো এটাই কিন্তু ঘামতো, তো সময়ের কারণে খোলাটা আমি দেখাইতে পারলাম না আপনাদেরকে। তবে এই যে মালগুলো আমি খুলে রাখছি, দেখেন। আপনাদেরকে আমি একটা কথা বলছিলাম যে অয়েল সিল নতুন লাগাবো না, নতুন লাগা ছাড়াও আমি কিন্তু অয়েল সিল ঠিক করব। যেমন এই অয়েল সিলটা, এই যে অয়েল সিলটা দেখতেছেন আপনারা, এটাই আমি ঠিক করব। আসলে মেইন সমস্যাটা হলো আমাদের অয়েল সিল। অয়েলটা কেন লিকেজ করে, এই যে আমাদের এই স্প্রিংটা যে আছে, এইখানকার যে স্প্রিংটা আমাদের অয়েল সিলের, এই স্প্রিংটা কিন্তু দুর্বল হয়ে যায়। তো ভিতরেও একটা স্প্রিং আছে, এই যে ভিতর সাইডে দুই দিকে দুটো স্প্রিং থাকে। তো স্প্রিং দুইটা আমি একটু শর্ট করে দেব। একটু শর্ট করে দিলে কি হবে, এই যে রাবারটাকে একটু বেশি প্রেশার দিবে, তাহলে অয়েলটা আর ভিতরের অয়েলটা আর বাইরে লিক হয়ে বাইরে হইতে পারবে না। তো দেখেন আমি কাজটা কিভাবে করি। এবং সর্বপ্রথম আমাদের যে অয়েল সিলটা আছে এটা সুন্দর করে আমাদের পরিষ্কার করতে হবে, যাতে কোনো রকমের কোনো ডাস্ট, কোনো ময়লা ভিতরে না থাকে। থাকলে কিন্তু সমস্যা হয়ে যায়, অনেক সময় রডের সাথে ঘর্ষণ তৈরি হয়ে রডটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য এটা আমি পরিষ্কার করে নিব। নেওয়ার পর চিকন কিছু দিয়ে আপনারা স্প্রিং দুইটা খুলবেন। এই যে এটা হলো বাইরের স্প্রিংটা, আর একটা আছে ভিতরের স্প্রিং। এই যে দুইটা স্প্রিং খুললাম, এখন অয়েল সিলটা শুধু একদম খালি। তো এই স্প্রিং দুইটাই কিন্তু আমাদের মেইন কাজ করে। স্প্রিংয়ের যে টেম্পারটা এটা কমে যাওয়ার কারণে কিন্তু টেম্পারটা লস হয়ে যাওয়ার কারণেই আমাদের অয়েলটা বাহিরে আসে। এখন স্প্রিংটা কিভাবে টাইট করতে হয় এটা আপনারা অনেকেই জানেন না বা অনেকেই কখনো দেখেন নাই। তবে এর আগেও আমার চ্যানেলে এরকম কিছু ভিডিও আছে স্প্রিং কিভাবে টাইট করতে হয়। একটু এইখানে লক্ষ্য করেন, স্প্রিংয়ের এইখানে একটা জয়েন্ট আছে যেটা আপনি লুজ দিলেই কিন্তু খুলে যাবে। এই দেখেন, স্প্রিংটা আমি দুই একদম আলাদা করে ফেলছি। ঠিক সেম একইভাবে আমাদের যে বাইরের স্প্রিংটা আছে এটারও একটা জয়েন্ট মাথা আছে, এটাও আমি লুজ দেবো। লুজ দিলে কিন্তু খুলে যাবে। এই যে দেখেন খুলে গেছে। স্প্রিংয়ের এই মাথা দুইটা আপনারা লক্ষ্য করবেন, এই চোখা মাথাটা কিছু করবেন না, তবে এইখানে আরেকটা মাথা দেখতেছেন যেটার ভিতরে একটা হোল দেখা যাচ্ছে, এইটার কিছুটা অংশ আপনারা কাইটা শর্ট করে দিবেন। আমি এইটুক শর্ট করে দিলাম। শর্ট করে দেওয়ার পর এখন আমি স্প্রিংটা আবার টাইট করে আগের জায়গায় লাগাই দিব। এই দেখেন আমি লাগাই দিছি। লাগাই দেওয়ার পর অবশ্যই আমাকে স্প্রিংটা অয়েল সিলে ফিটিং করতে হবে। ফিটিং করার পর দেখতে হবে আমাদের জিনিসটা ঠিকঠাক কাজ করছে কিনা। অবশ্যই এই ভিতরের সাইডটা আপনারা হাত দিয়ে চাপ দিয়ে দেখবেন যে এটা স্প্রিং করতে আছে কিনা। যদি স্প্রিং করে তাহলে বুঝে নেবেন যে কাজটা সঠিক হয়েছে। এইভাবেই ওই স্প্রিংটা আমি লাগাবো, লাগানোর পর ফিটিং করব। তো ভিউয়ার্স, আশা করতেছি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ঠিক একইভাবে আমি এখন এটাও কাটবো। কাটার পর জয়েন দিয়ে দিব আমি। ছোট্ট জিনিস, চোখে অনেক সময় ঠিকঠাক দেখা যায় না, আরও তো ফোনের ভিতরে হয়তো আপনারা অতটা ক্লিয়ার দেখতে পারতেছেন না। তারপরে যতটুকু পারি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ আপনারা অনেকে আছেন অনেক কিছুই জানেন না, আবার অনেকে আছেন আমার থেকেও অনেক ভালো কিছু জানেন। তো আমার মনে হয় এই ভিতরের স্প্রিংটা যদি আমি আরেকটু টাইট করে দিই তাহলে আমার জন্য আরও ভালো হয়। একটা কাজ দুইবারের থেকে একবার করে নেওয়াই ভালো। তো এটা আমি আরেকটু টাইট করে দিব। এটা স্প্রিংটা আমি আরেকটু শর্ট করে দিলাম, মানে আরেকটু টাইট হয়ে গেছে। এখন আমি স্প্রিং দুটাই আমার কমপ্লিট। এইভাবেই কিন্তু আপনারা যে কোনো গাড়ির অয়েল সিল সহজেই ঠিক করতে পারেন, ওটা চেঞ্জ না করেই। তবে এই স্প্রিংটা যদি কখনো জং ধরে যায় তাহলে আপনারা কিন্তু এইভাবে আর ওটাকে ঠিক করতে পারবেন না। স্প্রিংটা ফ্রেশ থাকতে হবে, তাহলেই আপনি এইভাবে কাজটা করতে পারবেন, আপনারও কাজটা সাকসেসফুল হবে। এই যে অয়েল সিলটা এটা নষ্ট হয়ে গেছিলো, এটা কিন্তু এখন আবারও ঠিক হয়ে গেছে। এটা একটা অরিজিনাল জিনিস, যেটা অরিজিনালটা আবার আগের মতো কাজ করবে। ভিউয়ার্স, এই যে টেলিস্কোপিক সাসপেনশনটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে বললাম যে আমার লোক না থাকার কারণে কিন্তু লাগানোর ভিডিওটা আপনাদেরকে দিতে পারলাম না। তবে আমার বেশি সময় লাগে না এটা ফিটিং করতে। আমার কিন্তু অয়েল সিল আমি যে পুরাতন যে অয়েল সিলটা আছে ওইটাই কিন্তু লাগানো হয়েছে। তো এখন আপনাদেরকে আমি একটু জাম্পিং করে দেখাবো আর দেখাবো অয়েল ঘামে কিনা।
তো দেখতেই পারতাছেন পুরাতন যে অয়েল সিলটা আছে ওইটাই কিন্তু আমি লাগাইছি, কোনো অয়েল ঘামতাছে না। এখন এটা আমি বাইকে ফিটিং করব, ফিটিং করার পর বাইকটা রাইড করব, এরপর আপনাদেরকে আবারও দেখাবো চুল পরিমাণ অয়েল ঘামবে না। ভিউয়ার্স দেখতে পারলেন আমাদের জিক্সার বাইকটা আমরা একদম কমপ্লিট করে ফেলছি। বাইকটা কিন্তু আমি রাইড করলাম, রাইড করার পর দেখতেছি সাসপেনশন দিয়ে আর কোনো অয়েল ঘামতেছে না, মানে 100-100 কাজটা হয়েছে। আপনারা যদি এইভাবে কাজ করেন অবশ্যই আপনাদের কাছেও কাজটা সাকসেসফুল হবে। তো বড় ভাইয়ের গাড়ি, বড় ভাই বাইকটা রাইড করে আসলো, রাইড করে আসার পর উনিও বলতেছে যে কাজ ওকে হয়েছে, কোনো সমস্যা নাই, কোনো অয়েল ঘামতেছে না। তো বড় ভাই কি বলে ওনার কাছে একটু জানা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
একটু আপনার বাইকের যে সাসপেনশনের যে অয়েল সিলটা, এটা কিন্তু আমি বাছাই দিছি না?
হ্যাঁ হ্যাঁ।
এই বিষয়ে একটু কিছু বলেন।
যারা যারা
ভিউয়ার্স, বড় ভাইয়ের মাইক্রোফোনটা দিছিলাম, উনি কখনো এইভাবে কখনো কথাবার্তা বলেন নাই, যার জন্য একটু লজ্জা পাচ্ছেন। তো বিষয়টা হলো উনি আমাকে যেটা বললো নিজের মন থেকে, সেটা হলো এই অয়েল সিলটা তার আমি বাছাই দিছি, সেটা হলো তার একটা কিছু টাকা তার সাশ্রয় হয়েছে, তার কিনতে হয় নাই। তো এটা তার কাছে খুবই ভালো লাগছে এবং পুরনটাই আমি চালাই দিছি, যেটা অরিজিনাল ছিল। অরিজিনাল পার্টস সবসময়ের জন্য আপনারা জানেন যে অনেক হেভি এবং মজবুত হয়, ওইটাই আমি ঠিক করে দিছি। এটাই তার কাছে খুবই ভালো লাগছে। তো তার একটু লজ্জা লাগে বলতে, লজ্জা লাগে আর কি, এই জন্য সে মাইক্রোফোনটা নিয়ে কিছু বলতে পারলো না। তো তার মনের কথাটা আমি আপনাদেরকে বলে দিলাম। তো মিস্ত্রি ভাইরা যারা আছেন, বড় ভাইরা ছোট ভাইরা, অবশ্যই যদি অয়েল সিল এইভাবে কখনো সমস্যা হয়, লিক করে, তাহলে আপনারা অবশ্যই অয়েল সিলটা চেঞ্জ করার আগেও একটু দেখে শুনে ওইটাকেই আবার রিফারিং করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।